হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা কিন্তু বারো তারিখ থেকে ছাড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, বারোই ডিসেম্বর থেকে কিন্তু রবি মরশুমের টাকা ছাড়া শুরু হয়ে গেছে। অনেকের অ্যাকাউন্টে এসেছে টাকা, কিন্তু অনেকের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। কেন টাকা আসেনি বা আপনি কি আদৌ টাকা পাবেন কি পাবেন না, তা নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করতে চলেছি বন্ধুরা। হ্যাঁ, আপনার যে আইডিটা রয়েছে কৃষক বন্ধু আইডিটা, আইডিতে কী লেখা থাকলে আপনারা বুঝতে পারবেন যে আপনি টাকাটা পাবেন বা আপনার আইডির কোনো সমস্যা রয়েছে কি না, তা নিয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাছাড়া দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু শুরু হয়ে গেছে। এই দুয়ারে সরকার ক্যাম্প চলাকালীন কি আপনারা টাকাটা পেতে পারেন, এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তা নিয়ে কিন্তু এই ভিডিওটা বিস্তারিত আলোচনা করতে চলেছি বন্ধুরা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। এবার আসি মূল বিষয়ে। দেখুন, কৃষক বন্ধু ডট নেট এই যে অপশান ওয়েবসাইটটা রয়েছে, ওয়েবসাইটটা লিখে সার্চ করলে আপনাদের সামনে নিচে দেখুন এরকম একটা অপশান চলে আসবে। আসার পর এই নিচের দিকে দেখবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে যখন ক্লিক করে দিবেন দেখুন এরকম একটা ইন্টারফেস অন হবে। দেখুন, আগে কিন্তু শুধু ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু চেক করা হতো, এখন ভোটার আইডি কার্ড না, আপনি কি কি দিয়ে চেক করতে পারেন। দেখুন এই যে সিলেক্ট অপশান যে অপশানটা রয়েছে, এই অ্যারো অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন এখানে কি কি চাইছে, voter card, Aadhaar card, bank account, K B I D, mobile number. Mobile number দিয়েও আপনারা চেক করে নিতে পারেন। দেখুন আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে চেক করে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে আইডিগুলোর কি সমস্যা রয়েছে বা কিভাবে আপনারা চেক করবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি পঁচানব্বই। দেখুন আমি সার্চ করে ফেলেছি। সার্চ করার পর আমার কিন্তু এখানে পুরো ডিটেলসে আইডিগুলো সার্চ মানে শো করছে। দেখুন এখানে কি দেখাচ্ছে, এই নাম্বারে কিন্তু দুটো আইডি রয়েছে, দুটো আইডিতেই কিন্তু আধার নাম্বার যোগ রয়েছে। আধার নাম্বার যোগ কিন্তু বাধ্যতামূলক, আধার নাম্বার যোগ না থাকলে কিন্তু টাকা নাও পেতে পারেন। এবারের কিস্তি কিন্তু পাবে অনেকে, কিন্তু আমি দেখছি অনেকের, কিন্তু পরের বারে কিস্তি পাবেন না। আধার নাম্বারটা যোগ করে আসবেন যে কোনো এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে। দেখুন এইখানে কি সমস্যাটা রয়েছে। দেখুন স্ট্যাটাস যদি আপনার অ্যাপ্রুভ থাকে, এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্ট্যাটাস যদি আপনাদের অ্যাপ্রুভ থাকে আর অ্যাকাউন্ট ভ্যালিড যদি দেখাচ্ছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই টাকা পাবেন, কোনো সমস্যা নেই, কোথাও কোনো সমস্যা হবে না, আপনি টাকা পাবেন। কেন দেরি হচ্ছে টাকাটা পেতে তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। টাকা পেতে দেরি হচ্ছে এই কারণেই যে প্রায় এবারের যে রবি মরশুমের টাকা প্রায় এক কোটি এক লক্ষেরও বাইরে মানুষ পাচ্ছে, যেটা সর্বাধিক এবারের এবারের কিস্তি পাচ্ছে। সবাইকে একসঙ্গে টাকা ছাড়া সম্ভব নয়, তাই প্রত্যেকটা জেলার, মানে অনেকে ভাবছেন যে এ জেলা আগে ছাড়ছে সে জেলা পরে ছাড়ছে, এরকম কিছু না। প্রত্যেকটা জেলাতেই প্রত্যেক দিন টাকা ছাড়ছে, এবার কিছু কিছু করে ছাড়ছে। মোটামুটি দুয়ারে সরকারের সঙ্গে কোনো সাঁত নেই, আবেদন করতে পারে অন্যান্য প্রকল্পের জন্য বা সমস্ত প্রকল্পগুলো যাতে দুয়ারে এসে আবেদন করতে পারে তার জন্যই কিন্তু এটা তৈরি করা। এটা কৃষক বন্ধুর সাথে কোনো সাঁত নেই বা কৃষক বন্ধু টাকা ছাড়ার সাথেও কোনো সাঁত নেই, তাই কোনো চিন্তা করার দরকার নেই। কিছুদিন সময় লাগবে, আরও চার পাঁচ দিন সময় লাগবে। যাদের ঢোকে না বা ঢুকছে না তাদের চার পাঁচ দিনের মধ্যে কিন্তু টাকাগুলো ঢুকে যাবে। এটাই ছিল আজকে মূলত আপডেট। যাদের অ্যাকাউন্টগুলো দেখবেন অ্যাপ্রুভ আর অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তারা কিন্তু অবশ্যই টাকা পাবে। এটা কোনো সমস্যা নেই, কোনো কিছু অসুবিধা কিন্তু আপনাদের হবে না। যদি কোনো অসুবিধা হয় বা কোনো কিছু দেখায় তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এর যে সঠিক যে পথ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বা বলে দেবো কোথায় কীভাবে করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি এই ভিডিওটা আপনাদের ইনফরমেশানে বা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আগেই দেখতে পান। Thank you বন্ধুরা।